Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করার জন্য। এখানে সকাল এখন প্রায় 8টার ওপর বেজে গেছে। আমি, আমার ননদ আর পুচকি সোনারা মিলে সবাই মিলে এখানে রোদ পোহাচ্ছি। সকালের দিকটা আমাদের এখানে ভালোই রোদ আসে আমার দরজার সামনে, ওই জন্য ওইখানে বসে আছি রোদ পোয়ানোর জন্য। আর ঘরের ভিতরে তো একটুটাও রোদ নেই, উপরন্তু বেশি শীত করছে। আর এদিকে দেখো মিস্ত্রিরাও এসেছে কাজ করার জন্য, পাটা খুলতে এসেছে আজকে। আজকে প্রায় রিংটন ঢালাইয়ের প্রায় 3 দিন পর, তো আজকে থেকে আবার গাঁথনির কাজ শুরু হবে। যতদূর সম্ভব গাঁথনির কাজটাই শুরু করেছিল, তো পিলারগুলো তো আগেই পেতে দিয়েছিল। তো যাই হোক, এদিকের কাজগুলো করবে মিস্ত্রিরা। আর এদিকে আর আমরা দেখো বসে বসে রোদ পোয়াচ্ছিলাম। যেহেতু ওরা প্যান্ট পরেনি, তাই সবাই মিলে চাদর নিয়েছিলাম, চাদরে ওদেরকে চাদর মুড়ি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কারণ কি বাইরে একটু হাওয়াও চলছিল, আর একদম ঘরে থাকতে চাইছিল না ওরা, কিন্তু সারাদিন ঘরে থেকে না একটা বোর হয়ে গেছে ওরাও। ওই দেখো বাইরে নিয়ে এসছে, আর কেমন চুপটি করে বসে আছে, চারিদিকে দেখছে আর চুপটি করে বসে আছে। আর এই যে আমাদের মহারানীরা পড়াশোনাও করে না, আর এদিকে ভাইদেরকেও একটু ধরতে পারে না বেশিক্ষণ, যেটুকুনি টাইম ধরে সেটুকুনি অনেক তার জন্যে না, কিন্তু তবুও ওরা তো মানে বলছি কত আজ একটু পড়কা পড়তে বস, ও কোনো কেয়ার নেই এরকম আর কি। দিদি এসছে বলে কথা, ইস্যু তার পড়াশোনাই করবে না। তারপরে এই যে দেখো মুড়ি খাবার, তো আজকে মুড়ি খাবারে কিছু বানাইনি সেরকম, ওই আগের দিনকার আর কি মাটন ছিল, ওটাই আর কি আলু দিয়ে মাটনটা আর কি ছিল, সবারই ওটা দিয়েই খাওয়া হয়ে গেছে। আর আমাদের বোনের বর তো আগেই সকালবেলা উঠেই চলে গেছে, ও কিছু খায়নি, শুধুমাত্র কফি করে দিয়েছিলাম, কফি খেয়েই ও অফিস যাবে বলে তাড়াতাড়ি চলে গেছে অনেকটা সকালে, তখন প্রায় 5:30 5:45 বাজছে তখন চলে গেছে আর কি। আর এখানে দেখো ওদেরকে তেল মাখানো হচ্ছে, এখন প্রায় 11:30 12টা বাজছে, আর আমি এখানে বসে বসে মুড়ি খাচ্ছিলাম, আর ওদেরকে তেল মাখানো হচ্ছিল সেটা দেখছিলাম।
দাঁড়াবি তাই ভাবে গরম গরম কি বল, দাঁড়া বাঁচছিস কেন?
মাখছিস কেন দাদা?
আরে মেখে যাবি তো তোকে মেখে দেবো, দাঁড়া।
গিট মার, গিট মার।
দাঁড়া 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 দাঁড়া।
গিট মা তুলে তুলে দে, এখানটা তুলে দে, দেখ সামনে তাকা। ছোট বাবু, ছোট বাবু তুলে দে।
চাইনিজ সাঁওতালি হচ্ছে, সাঁওতালি, সাঁওতালি।
কেমন দেখছো দেখ,
ও হাত দুটো দেখে মুড়ি করে
ভেবে চিনতে দে।
তো দেখতেই পাচ্ছ ওরা কী কাণ্ড করছিল ভাইদেরকে নিয়ে, ওই তোয়ালেটা জড়িয়ে ভাইদেরকে কাপড় পরাচ্ছে আর কি। আর এখানে এই যে এখন আমি রোদ পোয়াচ্ছি, রান্না বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে বসে বসে একটু খাচ্ছিলাম পেঁপে। পেঁপেটা কদিন আগেই পেরেছি, 2-3 দিন হয়ে গেল, তো খাওয়া হচ্ছিল না, ওই জন্য আমি দেখলাম যে পেঁপেটা কাটে, পেঁপেটা প্রচুর মিষ্টি, সামনের গাছেরই পেঁপেটা আমাদের প্রচুর মিষ্টি, প্রচুর মানে লম্বা লম্বা করা হয় পেঁপেগুলো খেতে, দেখে মনে হয় অতটা ভালো হবে না, কিন্তু খুব মিষ্টি পেঁপেগুলো খেতে। তো দেখো এখানে আমি ননদ সবাই মিলেই খাচ্ছিলাম, পেঁপেটা বেশ উঠে গেল। আর একা থাক খেলে না ওই পড়েই থাকে, সবটা খাওয়াও হয় না, নষ্টই হয়ে যায়। তো ওদের চান করে ওদেরকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, ওরা ঘুমিয়ে গেছে। তো গল্প করতে করতে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছুই রান্না করিনি, যেহেতু আমার ননদ আছে আর আমরা আছি, আর ওর ননদের বর তো চলেই গেছে, আর ওর পাপা আছে। তো আজকে করেছিলাম পুঁই মেটুরি ভাজা, একদম শুধু মেটুরিগুলো ভাজা করেছিলাম, কোনো ডাঁটা টাটা কিচ্ছু দিইনি পুঁইয়ের। তো মেটুরিগুলোও ভাজা করেছিলাম, আর এদিকে পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল করেছিলাম। আর ডালটা ছিল কালকেকার, মুগের ডাল ছিল, ওটা কালকেকার ছিল মুগের ডালটা। আর সঙ্গে করেছিলাম শুক্তো। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। তো এই দিয়ে আমাদের সবারই আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, কারণ কি আগের দিন তো হয়েছেই খাওয়া, আর এদিন আজকেও এমন কিছু ব্যাপার নেই, বাড়ির লোক আমরা সবাই আছি, তো ওই জন্য এটাই রান্না হয়েছিল আজকে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলের দিকে একটু রেস্টও নিয়ে নিয়েছি। আর এখন সন্ধ্যের সময় তো ওদের জন্য যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম, জামা কাপড় গেঞ্জিগুলো, বললাম তোরা একটু পরে দেখ হচ্ছে কি না ঠিকঠাক, মানে একটু বিকেলবেলা আর কি, দুপুরও না ঠিক আর সন্ধেও না ঠিক, বিকেলের দিকে। তো তোকে বললাম একটু পরে দেখ ঠিকঠাক হচ্ছে কি না, যদি না হয় তাহলে আবার চেঞ্জ করে আনতে হবে। তো ওই জন্য মনা পরে দেখলো, মনাটা তো ঠিকঠাকই হয়েছে, কিন্তু ছেলে দুটোর একটু ছোট হবে মানে সোয়েটারটা, কারণ কি ওদের তো অনেকগুলো সোয়েটার অলরেডি হয়েই গেছে। এবার এটা এবছরটা হবে, আর বছরেও হবে, কিন্তু একটু ছোট ছোটই হবে।
এই দেখো জ্যাকেট পরেছে, দেখো এই দেখো জ্যাকেট পরেছে।
বাকি আরও সোয়েটার আছে তো সেগুলোও তো পরবে, তাই না?
আর ওইটাতে খেলা করতে ব্যস্ত, ওই জন্য ফোন ওর পায় না ঠিক।
তো ওই জন্য দেখো সোয়েটারটা আর কি পরিয়ে দেখালাম যে কেমন হচ্ছে না হচ্ছে।
আর এটা খালি কেঁদে যাবে সবাই, এটা কোলে নিয়ে ঘুরে বেড়াবে।
তো মা বলছে ও আরেক সাইজ বড় নেবে, কেন কি এটা তুলে রেখে দেবে, তোলা পড়া করবে, তো ওই জন্য আর কি সবসময় পরাবে না, তার জন্য একটু বড় সাইজ নেবে, যাতে আরও বেশিটা আর বছর হোক ও বছর হোক 2-3 বছর পরতে পারে, ওই জন্য একটু বড় সাইজ নেবে।
এ দেখো মুখটা দেখো, মুখটা দেখো। হ্যাঁ, পাঠাচ্ছে না, শুয়ে বসে থাকতে পারে না বেশি এরকম।
তো আমি আর ওর পাপা গেছিলাম, দুজনে মিলে পাল্টাতে গেছিলাম। তো পাল্টে নিয়ে চলে এসেছি। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম ফুচকা সবার জন্য। তো সন্ধ্যের সময় বাড়িতে তো কিছু একটা টিফিন বানাতে লাগতোই, ওই জন্য আমি বললাম যে চলো ফুচকা নিয়ে যাই, সবাই ভালোবাসে, ভাগ্নিও ভালোবাসে আর ননদও ভালোবাসে, তো ওই জন্য ফুচকা নিয়ে এলাম সবার জন্য। আর এখানে ফুচকাগুলো আমি মানে আমাদের এখানে না ওই আলু টালু ভরে দেয় না, তো ওই জন্য এখানে শুধু ফুচকা আলাদা করে, আলু আলাদা করে, জল আলাদা করে এরকমভাবে দেয়। তো ওই জন্য আবার আলুগুলো দেখো সব ফুটো, মানে ফুচকাগুলোকে ফুটো করে করে আলুগুলো আবার সব আমি ভরছি। তো অনেকটাই আলু দিয়েছিল বেশ, আর জলটা কিন্তু কম হয়ে গেছিলো, যে পরিমাণ ফুচকা এনেছে তার তুলনায় জল কম হয়ে গেছিলো। আর আমি দেখো ফুচকাগুলো একটা পেতের মধ্যে রেখে দিয়েছি, তো এখান থেকে নিচ্ছি আর একটা করে মানে আলু দিচ্ছি আর জল খাচ্ছি। আর ইস্যুর সমস্যা হয়েছে, ইস্যু বসতে পারছে না ঠিক করে, ও ঠিকঠাক করে জায়গা পাচ্ছে না, ঠিকঠাক করে বসতে পারছে না, আর মুখটা নিয়ে খুটুর খুটুর করেই যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার, ও সব জায়গাতেই একটু সমস্যা হয়ে যায়। তো ওর পাপাকে এদিকে দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে, পাপাকে আগেই প্লেটে দিয়ে দিয়েছি, আর এদিকে আমরা এখান থেকেই আর কি সবাই মিলে নিয়ে নিয়ে খাচ্ছি।
দুজনে দেখি দেখি এদিকে দেখি এদিকে দেখি, দু ভাইকে দুজনে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখন রাত্রেবেলা। রাত এখন 10টা বাজছে, এখন ঘুম নেই এদের। এদের যেমন ঘুম নেই, এদেরও তেমন ঘুম নেই। দু ভাইয়েরও ঘুম নেই, দু দিদিরও ঘুম নেই। আয়না তো দেখছে, দেখো।
চলো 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 বেরো বেরো চলো বেরো চলো বেরো।
তো রাত প্রায় 9:30-র ওপর বেজে গেছে, আর আমরা চলে এসেছি রাতে ডিনার করার জন্য রান্নাঘরে। তো দেখো আজকে দুপুরে মানে রাত্রে বানিয়েছিলাম আর কি ঘুগনি, মটর কলাইগুলো আগেই ভিজিয়ে রাখা হয়েছিল। আগে বলতে বেশিক্ষণ না, ওই 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর আর কি ঘুগনিটা করলাম। তো ঘুগনি আর হচ্ছে ঘুগনির সঙ্গে ইস্যু তো লুচি না খেলে হয় না, মানে ঘুগনি হলেও লুচি চাই, ওই জন্য লুচি আর ঘুগনি হয়েছিল। আর ওর পাপা আবার লুচি খেতে চায় না, তার জন্য ওর জন্য আবার রুটি হয়েছিল। তো বাচ্চাগুলো ঘুগনি আর লুচি খেয়েছে, আর আমরা আর কি রুটি দিয়েই খেয়েছি। তো একটা করে লুচি বেঁচেছিল, সো সেগুলোই একটা করে দুটো করে নেওয়া হয়েছে, আর সঙ্গে মিষ্টি ছিল। তো এই ছিল আজকে রাতের ডিনার। চলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকের মতো টাটা।